নৌকা কোথায়? এটা নূহ আলাইহিস সালামের নৌকা ছিল না। এই নৌকায় ইবলিস ছিল, শয়তান ছিল। এই জন্য নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে। সারা দেশের মানুষ ভোট দেয় নাই। বিদেশি পত্র সাংবাদিকরা বলছে দুই পার্সেন্ট ভোট হয়েছে, দুই পার্সেন্ট ভোট দিছে। আর আওয়ামী লীগ তো ভোট দেয় নাই, মানুষরা ভোট দেয় নাই। সব জায়গায় টেলিভিশনে শুধু কুকুর কুকুর ভোট কেন্দ্রে কুকুর কুকুর ছাড়া কিছু ছিল না। হ্যাঁ, আর এক জায়গায় দেখলাম যে আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের নেতার সাথে কুকুরও ভোট কেন্দ্রে ঢুকছে। হ্যাঁ, এই হলো অবস্থা। রক্ষা হলো যেটা আমরা বলছিলাম, যেটা বেগম খালেদা বলছিল, যে তারেক রহমান বলছিল, সমগ্র সব রাজনৈতিক দল বলছিল, আওয়ামী লীগের অধীনে, শেখ হাসিনার অধীনে বাংলাদেশে কোন সুষ্ঠু নির্বাচন হবে না, হতে পারে না। সেটা এখন কে আর আওয়ামী লীগ তো বলতেছে, যারা আসছে আওয়ামী লীগ কয় এবারের মতন এত এত দুর্নীতিপূর্ণ নির্বাচন আর কোনো হয়নি নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা আওয়ামী লীগের বাইশশো ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট। আমরা ক্রিমিনাল লতে স্বীকারোক্তি নাকি? হ্যালো, ভোট কোথায়? সারা বাংলায় কোথাও লাইন ছিল না, কাগজে পত্রে ভোট। বলছিলাম যে নির্বাচন কমিশন দাবেদার, দাবেদার প্রতারণার একটা মাধ্যম এটা। ঠিক নির্বাচন কমিশন প্রতারণার মাধ্যম হলো এই প্রতিষ্ঠান এবং আওয়ামী লীগ সংবিধান লঙ্ঘন করছে, সংবিধান লঙ্ঘন করেছে, আইন লঙ্ঘন করেছেন। এটা জাতীয় শত্রু, জাতীয় শত্রু। এক প্রধানমন্ত্রী গতকাল থেকে বলছে বিদেশে চাইলেই ক্ষমতা পরিবর্তন করতে পারে। এত ভয় করে প্রধানমন্ত্রী কেন? আপনার মনে এত ভয়? কারণ আপনি জানেন ভোট হয় নাই, আপনি জানেন প্রতারণা হয়েছে সাত তারিখে, প্রতারণা, এই প্রতারণা, ভোটের নামে প্রতারণা, সংবিধানের বিরুদ্ধে প্রতারণা, আইন আদালতের বিরুদ্ধে প্রতারণা, প্রতারণা, জাতির সঙ্গে প্রতারণা, প্রজার সঙ্গে প্রতারণা। এটা কোন নির্বাচনে না, এটা নির্বাচনে না, এটা এটা বোগাস, দামিও না, দামিও না, দামিও না নাকি? তো সুতরাং জনগণের এই আন্দোলন চলবে। কোথায় আওয়ামী লীগের নেতারা, কোথায় আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা? কথা বলেন না কেন? বিবেক নাই? আমি মনে করি বাংলাদেশের বিএনপি না, অন্য পার্টি না, যার বিবেক আছে মানুষ, যারা বিবেক আছে যার, তারা কেউ এই নির্বাচন, এই প্রধান নির্বাচন বাংলাদেশ তারা কামনা করে নাই। আজকে সবাই আসছে বিবেকবান সকল মানুষ, ছাত্র, শিক্ষক, আইনজীবী, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, সাতমজুর, সবাই এই প্রতারণার নির্বাচনকে বাতিল করে এবং আন্দোলন চালিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে আন্দোলন। এবং আমরা খুব কাছাকাছি চলে আসছি ইনশাল্লাহ, কাছাকাছি, খুব কাছাকাছি। নৌকা তো গেছি গিয়া বঙ্গোপসাগরে না নাকি? হ্যাঁ, সঙ্গে নৌকার মাঝেও গেছি গিয়া। এখন যার দিকে আন্ডা বাচ্চা আছে এগুলা নিজেরা মারামারি করতেছে, সাত দিন মারামারি করতেছে নাকি? আমি বলেছিলাম যে সাত তারিখে আওয়ামী লীগ সুইসাইড করবো, এত মারামারি করছে, সুইসাইড করছে, এখন আরো মারামারি করতেছে। এই আওয়ামী লীগ পনেরো বছর দেশ শেষ করে দিয়েছে, অর্থনীতি শেষ করে দিয়েছে, ব্যাংক শেষ করছে, মানুষ সিন্ডিকেট লোকেরা ক্ষমতা আসছে আবার নাকি? ব্যাংক সিন্ডিকেট লোকরা আবার ক্ষমতা আসছে, আলু সিন্ডিকেট লোকের ক্ষমতা আসছে, চাউল সিন্ডিকেট লোকের ক্ষমতা আসছে, লুটের ক্ষমতা আসছে। ঠিক আছে, দেশকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। তারেক রহমান সাহেব বলেছিলেন বিএনপি ক্ষমতা আনার জন্য আন্দোলন না, দেশকে মেরামত করার আন্দোলন এবং মানুষের অধিকার প্রতি আন্দোলন, আমাদের একদম আন্দোলন। শেখ হাসিনার প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, আর জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, নির্বাচনকালে সরকার প্রতিষ্ঠা করতে হবে। এটা দানা বানায় বাদ দেন, এই যে ভোট মানুষ বিশ্বাস করে না আপনাদের, নাকি বিশ্বাস করে না এবং আসতেও নাই। সুতরাং অনতি বিলম্বে পদত্যাগ করে জনদাবি মেনে নেন, নতুবা কিন্তু পালানোর পথ পাবেন না। এখন আওয়ামী লীগ কয়েকবার কিন্তু বৈঠক কাছে জায়গাতেই শক্তি নাই, দুর্বল হয়ে গেছে আওয়ামী লীগ, দুর্বল, ভাঙ্গা দুর্বল হয়ে গেছে, টাকা দিলে পড়ে যাবে ইনশাল্লাহ।